লাইলাতুল মেরাজ বা শবে মেরাজ যেটি বলি, এটি কোনো উদযাপনের রাত্রি নয়। বিশেষ করে রজব মাসের 27 তারিখ আমরা যে রাত্রিকে শবে মেরাজ বলে উদযাপন করি, এটার কোনো সঠিক রেফারেন্স বা সঠিক কোনো ভিত্তি পবিত্র কোরআন এবং হাদিসে পাওয়া যায়নি। হ্যাঁ, তবে ইসলামী শরীয়তে শবে মেরাজ রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে মেরাজে গিয়েছেন, এটার রেফারেন্স, এটার দলিল কোরআন এবং হাদিসে রয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার প্রথম দিকেই বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের কথা বলেছেন। তিনি বলেছেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের কোনো অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে যান, তার চারপাশকে আমি বরকতময় করেছি তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয় তিনি হলেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এছাড়াও অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। শবে মেরাজ এটা পালনীয় কোনো বিষয় না হলেও আমাদের জন্য কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। তন্মধ্যে প্রথমত হলো, এটি একটি আকীদার অংশ। শবে মেরাজের উপরে ঈমান আনা এটা সকল মুসলমানের উপর ফরজ। যে মেরাজ হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, এটা বিশ্বাস করতে হবে। তাছাড়া মেরাজের রাত্রিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সকল ঘটনা সংঘটিত হয়েছিল সেগুলোর উপরও বিশ্বাস করতে হবে এবং সেগুলো জানতে হবে। এটা হলো আমাদের কাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাত্রিতে 50 ওয়াক্ত নামাজ উপহার দিয়েছিলেন এবং মুসা আলাইহিসসালামের পরামর্শক্রমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নামাজকে ক্রমান্বয়ে কমানোর আবদার জানান আল্লাহর কাছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য মেরাজের রাত্রিতে তুহফা স্বরূপ দিয়েছেন। তো আমাদের উচিত সেই 5 ওয়াক্ত নামাজকে প্রতিদিন এহতেমাম ও গুরুত্ব সহকারে আদায় করা। এবং হাদিসে এসেছে, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। শুধু তাই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য প্রত্যেক নেক কাজের বিনিময়ে 10টি নেক কাজের সওয়াব দান করা হবে। যদি একটি নেক কাজের নিয়ত করে তো নিয়তের জন্য একটি সওয়াব দেওয়া হবে, কিন্তু একটি গুনার কাজের নিয়ত করলে সেই নিয়তের জন্য একটি গুনাহ লেখা হবে, এরকমটা নয়। বরঞ্চ সেই গুনার কাজ করার পরে যদি তওবা না করে তখন তার আমলনামায় একটি গুনাহ লেখা হবে। তো সর্বশেষে এটাই বলছি যে শবে মেরাজ বলতে পালন করার কোনো রাত্রি নয়।
আর এই রাত্রিটা কখন হয়েছে সেটাও অজ্ঞাত। রজবের 27 তারিখই শবে মেরাজ, এটা একটা ভুল তত্ত্ব।